তো কোশ্চেনে দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 মিটার এবং ক্ষেত্রফল 1200 বর্গমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আগে জেনে নিতে হবে। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে B by 4 root 4a square minus হচ্ছে বি স্কোয়ার। তো এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তো এখানে লক্ষ্য করি যে এ আর হচ্ছে বি, তো এ হচ্ছে কি যে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য। তো এখানে যেহেতু এর মান দেওয়া আছে কত, আচ্ছা এর মানটা বের করতে বলছে, অ্যান্ড হচ্ছে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার। তো এখানে বির মানটা দেওয়া আছে 60 মিটার। তো আচ্ছা এখন আরেকটা বলছে যে ত্রিভুজের ক্ষেত্রফল, তো ত্রিভুজের ক্ষেত্রফলের মান দেওয়া আছে 1200 বর্গমিটার। তো আমরা যদি প্রশ্ন মতে লিখতে পারি, তো প্রশ্ন মতে হয় যেহেতু ক্ষেত্রফলের মান 1200 অ্যান্ড হচ্ছে বির মান দেওয়া আছে 60 বাই 4 অ্যান্ড হচ্ছে 4a square, এটার মান তো বের করতে বলছে, অ্যান্ড বির মান 60। তো এটা এখন ক্যালকুলেশন যদি করি তাহলে দেখেন 4 আর হচ্ছে পাশে 1200, এটা আর আর গুণ করব, তো 1200 গুণন 4 60 রুট 4a square minus 60। আচ্ছা এটার উপর স্কোয়ার ছিল, সরি এই যে স্কোয়ার। তো এখন এই 60টাকে এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যায়, তো 1200 গুণন 4 নিচে 60, তো 4a square minus 60-এর পর স্কোয়ার। তো এটা যদি ক্যালকুলেশন করি 0 0 কাটা, 6 20 120, 4 আর হচ্ছে 20 গুণ করলে হয় 80, অ্যান্ড হচ্ছে এই পাশে 4a square minus, যেহেতু এখানে 60 এরপর স্কোয়ার আছে তাহলে 60 আর 60 গুণ করলে হয় 3600। তো এখানে একটা কাজ করা যায়, এই যে রুট, তো আমরা জানি যে রুটকে যদি সরাই তাহলে স্কোয়ার করতে হয়, তো স্কোয়ার যদি উভয় পাশে করি তাহলে কি হয় 80 স্কোয়ার অ্যান্ড হচ্ছে এই যে স্কোয়ার করার কারণে স্কোয়ার আর রুটে হচ্ছে কাটা গেল, তো কাটা যাওয়ার ফলে থাকতেছে শুধু 4a square minus 3600। তো এখন এই যে 80 আর 80 গুণ করলে হয় 6400 into 4a square minus 3600। তো যেহেতু এখানে এর মানটা বের করতে বলছে সেজন্য এটাকে আমরা বাম পাশে রাখবো, তো সেজন্য সম্পূর্ণটাকে বাম পাশে নিয়ে নিই। তাহলে 4a square minus 3600 আর এই পাশে থাকতেছে 6400। তো 4a square যেহেতু মাইনাসটা এই পাশে আছে সেজন্য পাশে নিয়ে গেলে হচ্ছে প্লাস, তো 6400 এ পাশে 36। তো 36 আর 6400 যদি যোগ করি 10,000। তো এখানে এ স্কোয়ার ফোরটা যেহেতু গুণ আছে এ পাশে ভাগ হয়ে গেল, তো ভাগ হলে যেটা হচ্ছে 4 দিয়ে তাহলে আসে 2500। অ্যান্ড এখানে যেহেতু এর মান বের করতে বলেছে তো এটা বাম পাশে রাখি এবং এই স্কোয়ারটাকে উপাশে নিয়ে যাব, স্কোয়ারটাকে উপাশে নিয়ে গেলে হয় রুট এই যে 2500, তো 2500কে যদি রুট করি তাহলে আসে 50। তো 50 আর 50 গুণ করলে হয় 2500, বা এটা 2500কে রুট করলে আসে 50। তো এই যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার। তো এটাই হচ্ছে উত্তর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আবার পুনরায় দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।